ভিডিওটা দেখুন তো, আপনি কি এরকম নাম লিখতে চান আপনার ব্যাকগ্রাউন্ড ভিডিওতে? দেখবেন আপনি হাঁটবেন আর আপনার ব্যাকগ্রাউন্ডে নাম লেখা উঠবে। আপনি যদি এরকম ভিডিও বানাতে চান তাহলে ভিডিওটি ফলো করুন। প্রথমে আপনি Capcut-এ চলে আসবেন, আসার পরে একটা ভিডিও সিলেক্ট করবেন। দেখুন আমি একটা ভিডিও সিলেক্ট করলাম, এরপরে যে কোনো ইংলিশ লেখা লিখবেন। এটা ঈদের ভিডিও ছিল তাই আমি এখানে লিখলাম ঈদ ডে আফটার নামাজ, এই লেখাটা লিখলাম এবং কি এটার জন্য একটা ইফেক্ট সিলেক্ট করলাম। করার পরে এটা আমি এইভাবে করে নিলাম, একটু তৈরি করে নিলাম যাতে পরে ব্যাকগ্রাউন্ডের নামটা ভালোভাবে বোঝা যায়। এবং এটা এইভাবেই আমি সেভ করে নিব, রেজলিউশন বাড়িয়ে সবকিছু করে সেভ করে নিলাম। এখন আমাকে আবার সেম যে ভিডিওটাতে কাজ করলাম সেই ভিডিওতে ক্লিক করে চলে আসবো। আসার পরে দেখেন এখান থেকে লেখাটা রিমুভ করে দিব। রিমুভ করে দেবো, যে ভিডিওটা আমরা এক্সপোর্ট দিলাম মাত্রই এই ভিডিওটাকে আবার এখানে ইন করব। করার পরে যে ভিডিওতে নাম নাই আর কি, যে ভিডিওতে আমরা প্রথমে কাজ করেছি সেই ভিডিওটাকে ওভারলুক করে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে এসে এই ভিডিও সমান করে ই করে দিব, মিল করে দিব। দেখেন তাহলে আমি যে ভিডিওটা এখানে ইন করলাম সেই ভিডিও সমান হয়ে গেছে। এবং এই ভিডিওটাতে আমরা এখন ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। ওভারলুক করে যে ভিডিওটা নিয়ে আসলাম রিমুভ করে দেওয়ার পরে দেখেন এই যে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটা রেডি হয়ে গেছে। তার মানে আপনি এখন চাইলে যে কোনো ভিডিওতে আপনার ব্যাকগ্রাউন্ডে নাম লিখতে পারবেন এইভাবে, সেম এইভাবে। দেখুন এখন আমি এই যে সেভ দিচ্ছি আর ফাইনাল ভিডিওটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে রেজুলেশনগুলো বাড়িয়ে নিলাম, ভিডিওর কোনো প্রকার রেজুলেশন ঘাটতি না হয়। এখন দেখুন এই যেটা ফাইনাল ভিডিও। আর আপনারা যদি আমার ভিডিওর মতো করে Capcut ইউজ করে বাংলা লেখা লিখতে চান তাহলে আমাকে একটা কমেন্ট করতে পারেন, তাহলে আমি পরবর্তীতে Capcut-এ কিভাবে বাংলা লেখা যায় সেই ভিডিওটা বানাবো। সো ধন্যবাদ সকলকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।